এক, দুই, তিন, চার, পাঁচ। একবার না পারিলে দেখো শতবার। না, প্রবাদ মেনে রিশাদ হোসেন শতবার চেষ্টাও করেননি, সফলও হননি। তবে রিশাদ নিজের কাজটা করতে পারেন ঠিকঠাক। সবশেষ বিশ্বকাপেই তার প্রমাণ মিলেছে। কোনো সন্দেহ ছাড়াই ছিলেন বাংলাদেশের সবচাইতে আলোচিত ক্রিকেটার, সেটা ওই পারফরমেন্সের কারণেই। সাত ম্যাচে নিয়েছেন চোদ্দ উইকেট, আটের কম ইকোনমি। ব্যাট হাতেও দলের প্রয়োজনে রান করেছেন। সব মিলিয়ে রিশাদ ছিলেন বিশ্বকাপে বাংলাদেশের সারপ্রাইজ প্যাকেজ। একজন ক্রিকেটার কদিন আগেও যার ঘরোয়া ক্রিকেটে ম্যাচ খেলার সুযোগ হতো না, জাতীয় দল তো ছিল বহুদূর, এখন সেই ক্রিকেটারই সবার আরাধ্য, টিম ম্যানেজমেন্ট, গণমাধ্যম সবার। সময় বোধহয় এভাবেই সবকিছু বদলে দেয়, বদলে দেয় পারফরমেন্স, যেভাবে বদলেছেন রিশাদ হোসেন। এই অল্প সময় রিশাদের পরিবর্তনে অনেক বড় ভূমিকা রেখেছেন পাকিস্তানের কিংবদন্তি মুশতাক আহমেদ। তবে তিনি আর বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকছেন না। তাকে হারানো নিশ্চিত করেই বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় ক্ষতি, বড় ক্ষতি রিশাদের জন্য। মিরপুর শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের স্ট্যান্ডে নতুন চেয়ার লাগানো হচ্ছে, তাই জায়গাটা আপাতত শূন্য। রিশাদ হোসেনও বোধহয় একজনের শূন্যতা বেশ অনুভব করবেন, তিনি মুশতাক আহমেদ। চেয়ারগুলো লাগানো হলে এই শূন্যতা খুঁজে যাবে, কিন্তু মুশতাকের শূন্যতা বাংলাদেশ ক্রিকেট থেকে কি আদৌ খুঁজবে? হতাশার জাল ভেদ করে লাইমলাইটে আসা। কদিন আগে রিশাদ তার বিয়ের আনুষ্ঠানিকতা সেরেছেন, শুরু করেছেন জীবনের দ্বিতীয় ইনিংস। ব্যক্তিগত কাজ শেষ করে আবারও ফিরেছেন অনুশীলনে। লক্ষ্য কানাডার গ্লোবাল লিগ টি টোয়েন্টি। পঁচিশ তারিখ থেকে শুরু হওয়া টুর্নামেন্ট খেলতে আগামী সপ্তাহের শুরুতে কানাডা যাওয়ার কথা রিশাদের। মানুষ প্রত্যয়, অলরাউন্ডার।